যদি কাঁদতেই হয় তাহলে নামাজে পড়ে কাঁদো, কারণ তোমার চোখের পানির মূল্য আর কেউ না দিলেও আল্লাহ তাআলা অবশ্যই দিবেন ইনশাল্লাহ। তবে তার জন্য তোমার ইমানকে, তোমার নিয়াতকে অবশ্যই সৎ রাখতে হবে। অসৎ পথে বা বেইমানি করে শুধু কাঁদলেই তো হবে না, কর্ম যেটা করেছো তার ভোগান্তি, তার শাস্তি অবশ্যই পেতে হবে। আল্লাহ তাআলা দেরি করেন তবে ছাড় দেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা শুরু করেছি। তো ভিডিওটা যখন ভয়েস দিচ্ছিলাম মনটা একটু খারাপ ছিল, তবে কেন যেন ওই যে বললাম ভালো লাগার জায়গা তো ইউটিউব, এই জন্য যখন আবার ভয়েস দিচ্ছি মনটা অটোমেটিক ভালো হয়ে গেছে। কারণ আমি জানি আমার এই কথাগুলো, আমার কাজগুলো ভালোবাসার আপুদের কাছে, ভাইয়াদের কাছে পৌঁছে যাবে। তো ওনারা যখন দেখবে আমার মনটা খারাপ তখন ওনাদের কাছেও ভালো লাগবে না। তাই কিন্তু প্রফুল্ল একটা মনে আজকের ভিডিওর ভয়েস দিচ্ছি। সবাই কেমন আছেন বলেন তো? আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার দুই ছেলেকে নিয়ে, স্বামী সন্তান, আমি কিন্তু বেশ আনন্দে জীবন পার করছি। তো মাঝে মাঝে হেল্পিং হ্যান্ডরা শুধু একটু প্যারা দেয়, এছাড়া আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা নেই। সকালবেলাও আজকে কিন্তু একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছিলাম, এটা ছিল গতকালকে, I mean শুক্রবারের ব্লগ। তো হেল্পিং হ্যান্ড যেহেতু আছে, কাজের প্যারাটা একটু কম হবে, সেই চিন্তা করে প্রথমে গাছের যত্ন নিতে এসেছি। তো তিনটা নতুন গাছ কিন্তু আবার রোপণ করলাম। মানি প্লান্ট একটা সিরামিকে পেলার মধ্যে দিয়েছি, এটা একটু ভেঙে গিয়েছে সাইড দিয়ে, তো ভাঙা জিনিস তো আসলে ব্যবহার করা উচিত না, তো চিন্তা করলাম ফেলে দিব কেন, এখানে একটা গাছ লাগাই। তো তিনটা গাছ লাগানোর পরে পুরোটা একদম বেলকনি কিন্তু সুন্দর করে পরিষ্কার করেছি, তারপর ঝাড়ু দিয়ে মুছে এখন গাছগুলোকে আবার এক্সট্রা পানি দিয়ে নিচ্ছি, যেহেতু নতুন রোপণ করেছি, এগুলোতে পানি না দিলে তো এগুলো খুব তাড়াতাড়ি মারা যাবে। তো এখানে কিন্তু দেখালাম আপনাদেরকে কয়েক ব্যাগ মাটি এনে রেখেছি। আমার বাসার পাশে একটা বাসাতে কনস্ট্রাকশন কাজ চলছিল, তো সেখান থেকে কিছু মাটি আসলে আমি আনিয়ে রেখেছি। তো মাঝে মাঝে কিন্তু আমি যখন গাছ লাগাতে যাই মাটির জন্য পারি না, তো সেই জন্য দেখেন মাটিকে কিন্তু স্টক করে রেখেছি। তো কোনো আপু ভাইয়াদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক করবেন, আমি কিন্তু আপনাদেরকে পাঠার মাধ্যমে পাঠিয়ে দিব। সংসারের একঘেয়েমি কাজ করতে করতে যখন একটু বিরক্ত লাগে তখন কিন্তু আমি এরকম পছন্দের বা ভালো লাগার কাজগুলোকে নিয়ে বসি, তখন দেখবেন মাইন্ড এমনি ফ্রেশ হয়ে যায়, তখন ওই একঘেয়েমি কাজগুলোকে আর একঘেয়েমি মনে হয় না। তো এদিকে সিঙ্গোনিয়া গাছটা আমার বড় ছেলে হাত থেকে ফেলে দিয়ে একদম নষ্ট করে ফেলেছে।
তো খারাপ লেগেছে, তারপরও বাচ্চা মানুষ আসলে বুঝে উঠতে পারেনি, তবে শখের জিনিস তো, তাই একটু বেশি খারাপ লাগছিল। আর এদিকে দেখেন বারান্দায় যখন বাতাস আসে আর এইভাবে আমার গাছগুলো দোল খায়, তখন আমার কী যে ভালো লাগে আসলে বলে বোঝাতে পারবো না, অনেক বেশি ভালো লাগে। ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন বা আগে থেকে আমার ভিডিও দেখা হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা করে ফেলেছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ইউটিউবে কাজ করতে বিরক্তি লাগলেও অনেক বেশি ভালো লাগা কাজ করে। আমার মতো মানুষের জন্য ইউটিউবটা কিন্তু অনেক ধৈর্যের। তারপরও আলহামদুলিল্লাহ আমি কিন্তু এখন আপনাদের মাঝে আছি, আর যেতে চাই না, তারপরও জানি না কখন সময় বা পরিস্থিতি কোন অবস্থানে চলে আসে সেটা আসলে কেউ বলতে পারবো না। তবে ইচ্ছে আছে আপনাদের মাঝেই থাকার, আপনাদের সাথেই থাকার। অনেক অনেক ভালোবাসার আপুরা কিন্তু ইতিমধ্যে ইউটিউব ছেড়ে দিয়েছে, তাদেরকে খুব বেশি মিস করি। তো ওইভাবে যেহেতু ব্যক্তিগতভাবে যোগাযোগ মানে ছিল না, যার জন্য কিন্তু আর খোঁজ খবর রাখতে পারি না। তো কি আর করা, তারপর সবাইকে মিস করি। তো বারান্দার কাজ শেষ করে আমি কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে এই তো চলে এসেছি, নাস্তা সার্ভ করব। যেহেতু শুক্রবার ছিল, সবাই একটু লেট ঘুম থেকে উঠেছে। আর এদিকে আমি আজকে নাস্তাও বানাইনি, কারণ 6 দিন হচ্ছে এত ঝামেলায় থাকি, বাচ্চাদেরকে স্কুল মাদ্রাসা টাইম টু টাইম খাওয়া ঘুমানো এগুলো নিয়ে, তো নিজেও একটু রেস্ট করব সেই চিন্তা করে। তো বড় ছেলে হচ্ছে বাইরে থেকে পরোটা নিয়ে এসেছে। গতকালকে আমার সাহেব কিন্তু দেখেন, ছেলে যেহেতু দই পছন্দ করে দই নিয়ে এসেছে। তবে এই তো জাফরান দেওয়া দই ছিল, এই জন্য তাদের একটু মানে নক্তা ছিল আর কি। তো পরবর্তীতে আমি জাফরানগুলো খেয়ে নিয়েছি, ওরা শুধু দইটা খেয়েছে। আর সাথে ছিল চা। চা ছাড়া তো সকাল বা বিকেল কোনো নাস্তাই আমাদের সম্পূর্ণ হয় না। তো দই দিয়ে হচ্ছে পরোটা খেয়েছে ওরা, আমি কিন্তু তেমন একটা পছন্দ করিনি, আমি কিন্তু দইটা এমনি খেয়েছিলাম। তারপর চা দিয়ে হচ্ছে পরোটা পছন্দ করে খেয়েছি। আর যেহেতু বাইরের পরোটা, আমি একটার বেশি তো খাবোই না, একটা খেতেই আমার অনেক বেশি খারাপ লাগে। তারপর অফ ক্যামেরায় পুরোটা বাসা গুছিয়ে নিয়েছি, আর কাপড়গুলো কিছু ভিজিয়ে রেখেছিলাম, আজকে একটু বেশি পরিমাণ কাপড় ভিজিয়েছি। তো তারপর যখন দেখলাম শাহানাজ আসছে না, বেশ কয়েকবার ফোন দিয়েছি, ফোন রিসিভ করেনি। তো তারপর যখন ফোন রিসিভ করেছে তখন তো আমার ছেলেরা নামাজেও চলে গিয়েছে, I mean 1টা বেজে গিয়েছে। এখন হয়েছে আমার জন্য একটা সংগ্রাম। তো এই জন্য আপনাদের সাথে কিন্তু আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমি খুব দ্রুত করে কাপড়গুলো ধুয়ে নিয়েছি, তারপর রান্নাবান্না করে আমি শাওয়ার করেছি, নামাজ করেছি। বাচ্চারা নামাজ পড়ে চলে এসেছে, কিছুক্ষণ ওয়েট করেছে, তারপরে হচ্ছে একসাথে খাওয়া দাওয়া করেছি। তো আজকে বাচ্চাদের পছন্দের মুরগির রেজালা করেছি। ওরা বড় বড় পিস করে রোস্ট খুব বেশি পছন্দ করে, তবে এটা করতে গেলে না একটু ঝামেলা মনে হয়। তো এই জন্য আমি ছোট ছোট পিস করে মুরগিগুলোকে রোস্টের মতো একটু ভেজে এখানে রেজালা করে নিয়েছি। তো রান্নাটা অফ স্ক্রিন করেছি, কাজের চাপ ছিল এই জন্য। তো এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ যাদের জন্য রান্না করেছি তারা কিন্তু খুব বেশি পছন্দ করেছে। এখানেই কিন্তু রাঁধুনির বড় সফলতা, যার জন্য রান্না করেছি সে তো পছন্দ করেছে।
আর এই তো এখন দুই ছেলেকে নিয়ে আমি কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। তো শুক্রবার এই যে দুপুরবেলা যখন আয়োজন করে একটু খাওয়া দাওয়া করতে বসি, তখন কিন্তু সাহেবকে অনেক বেশি মিস করি। তো ভিডিও কলে কিন্তু কথা হচ্ছিল, তো খুব খারাপ লাগছিল শুক্রবার যেহেতু তাকে আমরা বাসায় পাই না, বাচ্চারা খুব বেশি মিস করে। তো কি আর করা, কর্মজীবনটা এরকম, যখন যেখানে যেই সময় যেতে হবে যাওয়া তো লাগে। তো খাওয়া দাওয়ার পাশাপাশি আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।